ভাই অরিজিনাল পাইছে হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, আপনি পঁয়ত্রিশ লিটার দুধ গ্যারান্টি।
পঁয়ত্রিশ দুধ গ্যারান্টি ভাই।
একবারে ডোল পর্যন্ত উলান দেখেন আপনি কি এক হাত মাপ তিন হাত মাপি দিলে আসতে উলান লেসতে পারবে না কয়েছে।
কি কালেকশন ভাই আমার দর্শকের মাঝে নিয়ে আসছেন ভাই,
দর্শক ভাই আপনার মন ভরা জিনিস নিয়েছে ভাই,
মাশাআল্লাহ। পঁয়ত্রিশ লিটার সারা বাংলাদেশ
সারা বাংলাদেশ দেখেন এটাই বলবে ভাই চল্লিশ লিটার ভাই। আপনি খালি ইউটিউবে একটু গুগলে সার্চ দেখেন আপনি সেই কোয়ালিটি নাকি আপনি ইন্ডিয়া দেশ করা ছাড়া থাকে এ সে মাল পাইছে।
মাশাআল্লাহ, বিগ সাইজের ওলান পালান ভাই, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ বিগ সাইজের উলান পালান দেখেন,
কম হলে ভাই,
কম হলে আপনার ডবল টাকা ভিডিওর প্রমাণ থাকলো। এতে পঁয়ত্রিশ লিটার বললাম, পঁয়ত্রিশ লিটার বললাম আপনি সারা বাংলাদেশ পঁয়ত্রিশ লিটার কম হলে সারা বাংলাদেশ আপনি চল্লিশ হাজার টাকা ডোনেশন দিয়ে দেবো কয়েছে।
ভাই ভিডিওতে বললেন
একবার ভিডিওর প্রমাণ থাকলো কয়েছে।
তো গরুটা দেখাই ভাই।
হ্যাঁ দেখান
ভাই ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডি সুর বাদে হাতি নিয়ে আসলেন ভাই, কি জাতের ভাই?
ভাই, এটা আপনার পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান দাঁতের গাভী, বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান, বয়সটা চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়ার সবকিছু পারফেক্ট।
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, একবারে সুস্থ সবল, একবারে একবারে আপনি যা দিবেন দর্শক ভাই একবারে হাঙরের লাগান খাবে কয়েছে।
মাস অনেক বিগ সাইজের তো গাবিটা ভাই,
দর্শক ভাই আপনি ভিডিও কেমন বোঝা যাচ্ছে না বোঝা যাচ্ছে, দর্শক ভাইয়ের একটাই অনুরোধ, আপনি খামারে এসে সেটি দেখে শুনে নেন।
বড় গরু তো ভিডিও তো ছোট দেখা যাবে ভাই।
হ্যাঁ ভিডিও আপনি বড় গরু আপনি অল টাইম ছোট দেখা যায়, আর ছোট গরু আপনি অনেক বড় দেখা যাবে কয়েছে।
জি জি ভাই, ওলান পালান দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
উলান পালানের কথা আমি বলবো না, দর্শক ভাই আইডিয়া করে নেবে কয়েছে।
কি ওলান পালান ভাই,
আপনি দেখেন আপনার এটাই বলবে ভাই, ভাই আপনার চল্লিশ লিটার কাক বলে দর্শক ভাই, আপনি সারা বাংলাদেশ তিরিশ লিটার গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। সারা বাংলাদেশ তিরিশ লিটার দুধের গ্যারান্টি, আমার দর্শক বুঝে নিবে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ তিরিশ লিটার গ্যারান্টি। একবার ডোল পর্যন্ত দেখেন, একবার ডোল আর মাথাটা কি স্টেট আর গরুর জাতমানটা দেখান।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান পালান দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। সাথে কি বাচ্চা ভাই?
এটার সাথে আপনার বকনা বাচ্চা হয়।
বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা।
কি ডিমান্ডের বাচ্চা ভাই মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
একবার দেখেন, এটা দেখেন আপনি ভোরে বাচ্চা দিয়েছে, বাচ্চাটা কি ডিমান্ডের বাচ্চা।
তো এটা ছিল এক নম্বর ভাই।
এক নাম্বার তো দর্শক ভাই একটু জাতমানটা দেখান, আর ভ্যান পাইপটা দেখেন, মোটরের লাগান মনে হচ্ছে ভ্যান পাইপটা।
দুধ কেমন হতে পারে ভাই গাভীটার থেকে?
এটা সারা বাংলাদেশ তিরিশ লিটার গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ ত্রিশ লিটার গ্যারান্টি থাকবে, আমার দর্শক দহন করে বুঝে নিবে মাশাআল্লাহ।
হ্যাঁ তিরিশ লিটার গ্যারান্টি। একবার সাত দিন ভরে দোয়ান করে নিবে কয়েছে।
দাম কেমন ভাই?
এই গাভী আমি তিনটা গাভী হাইটে বলবো ভাই দর্শক ভাই, হাইটে থাকবে তিনটা গাভী, এক জোড়া ভাই নিলে আর সিঙ্গেলে নিলে কোনো দর্শক ভাই নিলে আমার সাথে ফোনে আলোচনা করে নিতে পারবে।
হাইটে থাকবে বলে আলোচনা করবে। লটে একটা দাম বলবেন না ভাই?
হ্যাঁ লটা আমি একবার বলে দেবো, লাস্টে বলে দেবো।
তিনটা গাভী লটে একবারে দাম বলে দেবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান পিছে থেকে দেখতে পাচ্ছেন, ডোল ডোল দর্শক ডোল দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দেখেন না একটু হাঁটা মাটা দর্শক ভাই একটু দেখেন, করে লাও বাচ্চা করে লাও, হাঁটা মাটা একটু দেখাও।
অপোজিট এটা হাঁটাই দেখাই দিব ভাই গাভীটা, দর্শক হাঁটাই দেখাই দিব মাশাআল্লাহ।
হ্যাঁ হাঁটা একটু দেখা দাও দর্শক ভাই, দেখেন আর কি জাতমানের গাভী দর্শক ভাই দেখুক।
ওলান পালান দেখতে পাচ্ছেন
আমি নিজে প্রশ্ন করবো না ভাই, দর্শক ভাই যাচাই বাছাই করে নেবে কয়েছি। কি দরকার
অনেক বিগ সাইজের, অনেক বিগ সাইজের দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের ওলান পালান সব দিক দিয়ে পারফেক্ট মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল এক নম্বর ভাই, এটা সাইড করে দেবো আমরা, দ্বিতীয় নম্বরটা দেখাই। দ্বিতীয় নম্বর রাসেল ভাই আমাদের মাঝে একটা সুর বাদে হাতি নিয়ে আসলেন ভাই, কি বিগ সাইজ ভাই, ব্ল্যাক জার্সি ভাই, ব্ল্যাক জার্সি এত বড় হয়
ভাই এটা আপনার বিলাক যাচ্ছে ভাই। হ্যাঁ বিলাক যাচ্ছে দর্শক ভাই, বিলাক যাচ্ছে কাছে ইন্ডিয়ান গাবি ভাই এটা।
মাশাআল্লাহ। বয়স কয় দাঁত?
এটার বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
চার দাঁত, সেকেন্ড টাইম, সম্পূর্ণ সুস্থ সবল
হ্যাঁ সেকেন্ড টাইম। একবারে সুস্থ সবল দর্শক ভাই দেখবে, জাতমানটা দেখবে কত বড় গাবি।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
দর্শক ভাই একটু অনুরোধ, আপনার সরজমিনে আসেন।
সরজমিনে আসে নিবে
হ্যাঁ সরজমিনে আসি স্যার, দেখে শুনে নেন কয়েছে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাড়ি, পিছন থেকে ওলান পালানটা দেখাই ভাই
উলান পালানে কিছু বলবো না দর্শক ভাই, আইডিয়া করে নেবে কয়েছে দর্শক ভাই।
মাশাআল্লাহ। দর্শক দুধ
এটাকে বলবে ভাই আপনার তিরিশ লিটার, সারা বাংলাদেশ আপনার ছাব্বিশ লিটার গ্যারান্টি থাকবে।
ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ মাশাআল্লাহ।
হ্যাঁ ছাব্বিশ লিটার। দর্শক ভাই একটু উলানটা দেখান। হ্যাঁ সারা বাংলাদেশ
দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের গাভী মাশাআল্লাহ। দর্শক অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর
গোটা দর্শক ভাই আমি একটু দাঁড়াচ্ছে দর্শক ভাই দেখেন, আমার থেকে বড় নাকি দর্শক ভাই দেখান। এ দেখেন অনেক বড় শাড়ি কয়েছি দর্শক ভাই।
মাশাআল্লাহ। কি বিগ সাইজের ভাই মাশাআল্লাহ। সাথে বাচ্চা আছে ভাই,
হ্যাঁ সাথে সাথে ষাঁড় বাচ্চা আছে ভাই।
ষাঁড় বাচ্চা, এই যে এটা বাচ্চা ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ষাঁড় বাচ্চা। হ্যাঁ হ্যাঁ এটা বাচ্চা।
দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বাচ্চা মাশাআল্লাহ।
এটা দেখেন বাচ্চাটা কি জাতের বাচ্চা দেখেন দর্শক ভাই দেখান, মন ভরা জিনিস ভাই।
সারা বাংলাদেশ ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
হ্যাঁ ছাব্বিশ লিটার ভাই।
এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
এই গাবি ভাই তিনটা গাবি হাইটে থাকবে, তিনটা গাবি আমার সাথে ফোনে আলোচনা করে নিবে। তিনটা গাবি অনেক বড় গাবি, আর তিনটা গাবি আমি দামের কথা লাস্টে বলে দেবো।
আর তিনটা গাবি লটে একটা দাম থাকবে তাই তো মাশাআল্লাহ।
হ্যাঁ দাম লটের দাম থাকবে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা গাভী। তো এটা ছিল দ্বিতীয় নাম্বার ভাই, দ্বিতীয় নাম্বারটা সাইড করে দিই, পাশেরটা দেখাই।
হ্যাঁ দ্বিতীয় নাম্বার। হ্যাঁ দেখ
তাহলে শেষ পর্যায়ে ভাই একটা সাদা কালো ডানো ছাপের গাভী নিয়ে আসলেন, কি জাতের ভাই?
ভাই এটা আপনার পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাবি।
হলস্টাইন ফ্রিজিয়ান, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান,
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক ভাই আপনার জাতমানটা দেখেন, কোনো লাভই কম্বল দেখাতে পারলে আজকে তিনটা গাবি দর্শক ভাই মাংনা ফ্রি থাকবে কয়েছি, একবার ফ্রি থাকবে কয়েছি।
ফ্রি থাকবে মাশাআল্লাহ।
আর এ তো হাই কোয়ালিটি গাবি দর্শক ভাই, আমার ব্যবসা জীবনের প্রথম সেরা কালেকশন কয়েছি তিনটা গাবি।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, সম্পূর্ণ সুস্থ সবল
হ্যাঁ সববারে সুন্দর সব বল, একবার জাতমানটা দেখেন, মাজাটা দেখেন কি স্টেপ, আর চারটা বাট দেখেন একবার পৃথিবীতে সেরা বাট চারটা দেখেন, নিপিল বাট।
মাশাআল্লাহ। ভারী মাজা তো ভাই, কোন নিপেল মাশাআল্লাহ।
হ্যাঁ কুঞ্চু নিপিল।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর নিপেল ভাই। এই গাভীটা প্রেগনেন্ট, কয় মাসে প্রেগনেন্ট?
হ্যাঁ প্রেগনেন্ট। এটা সময় আছে ভাই এখন আপনার চোদ্দ পনেরো দিন সময় আছে ভাই।
চোদ্দ পনেরো দিন সময় আছে মাশাআল্লাহ।
হ্যাঁ চোদ্দ পনেরো দিন।
দর্শক দেখতে পাচ্ছেন
গোটার এত জাতমানের গাবি কয়েছে একবারে ডেনো কোয়ালিটি, একবার যে সাপ থাকে এই কোয়ালিটি গরু দেয়, একবারে সেল সাপ পাইছে।
সেম সাপ মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। তো এই গাভীটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চাই ভাই
আপনি তিনটা গাবি হাত দর্শক ভাই তিনটা আমি বললাম না, একের থেকে আপনার তিন পর্যন্ত এই তিনটা গাবি সেটা।
লটে, লটে কেমন দাম থাকবে ভাই?
হ্যাঁ লটে ভাই, এই তিনটা গাবি লটে থাকতো ভাই আপনার সাড়ে নয় লক্ষ টাকা ভাই।
সাড়ে নয় লক্ষ টাকা তিনটা গাভী লটে দাম চাইলেন এক দুই তিন, দরদাম করা যাবে ভাই
হ্যাঁ এক দুই তিন ভাই। হ্যাঁ দরদাম করে নিতে পারবে কোনো দর্শক বাইরে। একটাই অনুরোধ, এই তিনটা গাবির আমার দাওয়াত থাকলো, তিনটা গাবি খালি দেখেন আপনি মন ভরা জিনিস।
মাশাআল্লাহ। দর্শক বয়সটা কয় দাঁত বললেন ভাই?
এটারও বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দেবে ভাই।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে তাই তো মাশাআল্লাহ।
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা দেবে ভাই।
এটা দুধ কেমন হইতে পারে ভাই?
এটা দুধ গ্যারান্টি থাকবে, এটারও পঁচিশ পঁচিশ প্লাস গ্যারান্টি থাকবে ভাই।
পঁচিশ। তিনটা গাভী লটের আশি লিটার দুধের গ্যারান্টি, দাম চাইলেন সাড়ে নয় লক্ষ টাকা,
দর্শক ভাই জাতমানটা দেখবে আজকে, হ্যাঁ তিনটা গাবি থাকবেন সাড়ে নয় লাখ টাকা, আমার সাথে ফুলে আলোচনা করে নিতে পারবে ভাই।
নিতে পারবে মাশাআল্লাহ। তো আজকে তো এ পর্যন্তই রাসেল ভাই।
হ্যাঁ এই পর্যন্তই থাকবে ভাই।
তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
আমার যোগাযোগ করবে, আমার ফোন নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে। আমার ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদিয়া থানা দাশুড়িয়া।
আমার নাম রাসেল, আমার খামার নাম রাসেল dairy farm।
স্ক্রিন নাম্বারে ফোন স্ক্রিন নাম্বারে ফোন দিলেই তো হবে।
হ্যাঁ, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে কয়েকশো টাকা পয়সা ভাই আপনি ব্যাংকের মাধ্যমে ভাই সব।
টাকা পয়সা লেনদেন কীভাবে করছেন? ব্যাংকের মাধ্যমে।
হ্যাঁ, ব্যাংকের মাধ্যমে ভাই।
আচ্ছা ভাই, তো সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।